আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচ, তোমাদেরকে আমি মোটামুটি পনেরো দিনের একটা প্ল্যানিং শেয়ার করছিলাম। সেখানে আমি বলছিলাম যে পনেরো দিনের আমি একটা দুর্দান্ত একটা রুটিন তৈরি করে দিব, যে রুটিনটা তুমি যদি একটু মেনটেন করতে পারো। আসলে মেনলি এই ভিডিওটা তাদের জন্য বানাচ্ছি যারা হয়তোবা পড়াশোনাকে অগোছালোভাবে রাখছো অথবা প্রস্তুতি ভালো না। অগোছালো যারা রাখছো তাদেরকে আমি এই পনেরোটা দিন এমনভাবে গুছিয়ে দিতে চাই, ওই যে একটা কথা আছে না যে শেষ ভালো যার সব ভালো তার, আমিও চাই যে তুমি শেষটার একদম ভালো মতো একটু গুছিয়ে তুমি HSC পরীক্ষা অংশগ্রহণ করো। এতে কয়েকটা দিকে লাভ আছে। কি কি লাভ আছে আমি একটু বলি। তুমি যদি এই পনেরোটা দিন একটু প্রত্যেকটা সাবজেক্টকে যখন আমি যেভাবে বলবো এই প্ল্যানিং মাফিক তুমি যখন পড়ে যাবা, তার পরবর্তীতে কি হবে জানো? তার পরবর্তীতে তুমি কি করবা, তুমি ইয়াতে ফেস করবা। যখন তোমার হলো যে প্রত্যেকটা পরীক্ষার মাঝে যে গ্যাপটা থাকবে তখন তুমি কনফিডেন্স পাবা। কেন জানো? কারণ তোমার কাছে মনে হবে যে আমি তো একবার হলো এই চ্যাপ্টারগুলা, এই এই টপিকগুলা, এই পড়াশোনার সাথে পরিচয় ছিল, যার ফলে তোমার কনফিডেন্স বেড়ে যাবে। তুমি at least at least A plus পাওয়ার জন্য তো সব চ্যাপ্টার পড়া লাগে না, টেকনিক্যাল মানে একদম টেকনিক্যাল ওইতে পড়তে হবে এবং তোমাকে বুঝতে হবে যে কোন জিনিসগুলো পড়া লাগবে, কিভাবে করা লাগবে। ওইটার দায়িত্ব তো পুরাটাই আমরা নিয়ে নিছি। কারণ হলো যে তোমরা হয়তো বা জানো যে আমরা প্রত্যেকটা এক্সামের মাঝে যে গ্যাপটা আছে ফুল দায়িত্ব তোমাদের আমরা ওইখানে ফুল সব কিছু কমপ্লিট করে দিব। কিন্তু কথা এখানে না, কথা হলো এই জায়গায়। সেটা কি? সেটা হলো যে তোমাদেরকে আমি এখন পনেরো দিনের প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে, যেমন আমরা ফিজিক্সের জন্য চার দিন, কেমিস্ট্রির জন্য তোমার হলো যে তিন দিন, ম্যাথের জন্য চার দিন, তারপর হলো যে বায়োলজির জন্য তোমরা আগে তিন দিনের প্ল্যানিং পেয়ে গেছো। ওইখানে তোমরা পেয়েছিলে day one, day two, day থ্রিতে কি করবা, কিন্তু ডে ওয়ানটা কোন তারিখে ফালাবা, তারপর ডে ওয়ানটার সাথে তুমি আর কি কি রাখবা, এই জিনিসগুলো হয়তোবা তোমরা জানো না। তো আমি ইনশাল্লাহ এইখানের মধ্যে ডে ওয়াইজ রুটিন করে দিব। পরীক্ষার আগে দুই দিন গ্যাপ রাখবো, তার আগে আমি মোটামুটি পুরা তোমার হলো যে তেরো থেকে চোদ্দ দিন আছে, সেই তেরো দিন আমি ফুল ভাগ করে দিব। তার পাশাপাশি বাংলা, ইংরেজি, আইসিটি। যেমন ধরো বাংলা পরীক্ষার আগে তুমি যখন আমি দুই দিন হাতে রাখছি, তার আগে যদি তুমি গদ্য পদ্য, নাটক, উপন্যাস এগুলা সম্বন্ধে ধারণা রাখো, তাহলে তুমি দেখবা যে শিক্ষার্থীরা কি করে পরীক্ষার আগের একদিন পড়তে বসে। কিন্তু তুমি যদি তার আগে থেকে গদ্য পদ্য, নাটক, উপন্যাস এগুলো যদি একবার করে পড়ে ফেলো, তাহলে তোমার জন্য কি হয়ে যাবে যে আমরা তো ক্লাসের মধ্যে ওগুলো তো আমি তো তোমাদের কাছে বলবোই যে কোন কোন তারিখে কি কি গদ্য রাখবা, পদ্য রাখবা, নাটক রাখবা, উপন্যাস রাখবা সব। এবং আইসিটি পাঁচটা চ্যাপ্টার পাঁচটা দিন তুমি একবার হলে পড়বা। এতে কি হবে, তুমি যদি চারটা চ্যাপ্টার অ্যান্সার করো তাহলে চার দিন থাকতেছে তোমার জন্য, বা তিনটা চ্যাপ্টার তুমি যদি টার্গেট করো তাহলে তিন দিন থাকতেছে, তুমি তিন দিন নিবে। তার মানে আইসিটির জন্য আমি ভাগ করে দিচ্ছি, পুরো পাঁচ দিন ভাগ করছি, তুমি পাঁচ দিনে তিনটা চ্যাপ্টার চারটা চ্যাপ্টার গুছিয়ে নিতে পারবা, দেখাই দিব। তারপরে তোমার হলো যে ইংরেজির জন্য চার দিন রাখছে, ইংরেজি ফার্স্ট পেপারে দুই দিন, ইংরেজি সেকেন্ড পেপারে দুই দিন। সব সাবজেক্টের গদ্যর আমাদের ক্লাস আপলোড হয়ে গেছে, পদ্য নাটক সামনে, উপন্যাস সামনে আসবে। তারপরে যে বাংলা সেকেন্ড পেপার, মানে কি তুমি এগুলা ক্লাসগুলা করে তুমি যখন নিজে একবার একটু পড়বা, তোমার দেখবা যে ওই দিনে মোটামুটি মোটামুটি বাংলার জন্য কমপ্লিট হয়ে যাচ্ছে। তার মানে ডে ওয়ান ডে টুতে আমরা তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই সাবজেক্টগুলোকে রাখবো, পাশাপাশি একদিন বাংলা, একদিন ইংরেজি, একদিন একদিন আইসিটি, এইভাবে আমরা রুটিনটা সাজিয়েছি।
এবং তোমায় তুমি আসলে ডেটা কিভাবে শুরু করবা এবং কিভাবে শেষ করবা, এর মাঝে কোন কোন টাইমে তুমি পড়বা, কোন কোন টাইমে গ্যাপ দিবে, অ্যাটলিস্ট পনেরো থেকে ষোলো ঘন্টা যাতে তুমি পড়ায় ব্যয় করতে পারো, ওই জিনিসটা নিয়েও আমি কথা বলবো, ঠিক আছে? চলো আমরা শুরু করি। তো স্মার্ট বোর্ডের প্রবলেম দেখে আমরা একটু এই জায়গা থেকে আমরা একটু অন্য মাধ্যমে পড়বো, ঠিক আছে? একটু দেখবো রুটিনটা, চলো আমরা শুরু করে দিই, তাহলে আমরা ওখানে গিয়ে চলে যাই। ওকে, আমরা চলে আসছি। তো আমাদের আসলে স্মার্ট বোর্ডের এই যে আজকে আলহামদুলিল্লাহ এটা সমাধান ইনশাআল্লাহ বিকেলের মধ্যে হয়তো হবে। তার তার মাঝে যেহেতু ভিডিওটা আপলোড দেওয়া খুব প্রয়োজন ছিল, যেহেতু আজকে থেকে ডেটা শুরু হচ্ছে এগারো তারিখ দেখতেই পাচ্ছ, তার জন্য ভিডিওটা আমার এইভাবে আসলে রুটিনটা দেখানো লাগতেছে। তো তোমরা যদি একটু খেয়াল করে দেখো, আমার এখানে মোটামুটি আমি উপরের দিকে যদি খেয়াল করে দেখো, তোমরা উপরের দিকে খেয়াল করলে দেখবা যে আমি মোটামুটি তোমাদের হলো যে ফিজিক্সের জন্য কয়দিন রাখছি, চার দিন, তারপর হচ্ছে কেমিস্ট্রি তিন দিন, ম্যাথের চার দিন, আর বায়োলজি রাখছি দুই দিন। তাহলে দেখো চার তিন সাত, সাত চার এগারো, এগারো দুই তেরো দিন, ঠিক আছে? এই পাশাপাশি দেখো আইসিটির জন্য পাঁচ দিন, ইংরেজির জন্য চার দিন রাখছে, বাংলার জন্য চার দিন রাখছে, এই হলো তেরো দিন। এবং তুমি দেখো তেইশ তারিখে আমি মোটামুটি তোমাদেরকে ফুল একটা প্রস্তুতি কমপ্লিট করিয়ে দিচ্ছি। চব্বিশ আর পঁচিশ বাংলার জন্য পড়বে, ছাব্বিশ তারিখ আলহামদুলিল্লাহ আমাদের হলো জার্নি শুরু। তো আমি এখন একটু শুরু করি। এখন তোমার হলো যে এগারো তারিখ, যেহেতু আমি ম্যাথের জন্য তোমায় আগে বলে দিচ্ছি যে আমি ম্যাথ এবং বায়োলজি এই দুইটার আমি কিন্তু কি করছি, day one, day two, day three, day four এগুলো প্ল্যানিং দিয়ে দিচ্ছি। বায়োলজির জন্য তিন দিন ওখানে ছিল, একদিন আমি ধরে নিচ্ছি তুমি চিত্রগুলো প্র্যাকটিস করছো, আর যদি না করো সমস্যা নেই, একদিন বের করে নিতে পারবা। বায়োলজির দুই দিন রাখছি, আর ম্যাথের ক্ষেত্রে এখানে দেখো চার দিন। এই যে ম্যাথের চার দিন আমি day one, day two, day three, day four এই চার দিনে আমি চারটা প্ল্যানিং তোমাদের সাথে শেয়ার করে ফেলছি অলরেডি, ঠিক আছে? ওকে, তাহলে দেখো তাহলে চার দিন আমি শেয়ার করছি, কিন্তু আমি কোন ডেটে তুমি কোন ম্যাথটা পড়বে ওইটা জানো না, কিন্তু আমি চার দিনে ডে ওয়ানে তুমি ম্যাথের কোন কোন চ্যাপ্টার পড়বে সেটা আমি বলে দিছি। যেমন ধরো ডে ওয়ান ম্যাথের পড়ছে তোমার হলো এগারো তারিখে, তার মানে আজকের দিনে তুমি ম্যাথ সাবজেক্টটা মেইনলি পড়বে। এই দিনে ম্যাথের ভিডিওতে দেখবা যে ডে ওয়ানে লেখা আছে দুইটা চ্যাপ্টার। আমি যদি একটু এখানে দেখাই তোমাকে, আমার এইখানের মধ্যে একটু খেয়াল করে দেখো, এই যে দেখো মাত্র চার দিনের এই প্রথম ভিডিওটা একদম প্রথম গতকাল বারো ঘন্টা আগে আপলোড হয়েছে, অলরেডি তিন হাজার দুইশো স্টুডেন্ট দেখে ফেলছে। এই যে ভিডিওটা আছে এই ভিডিওটাতে আমি day one, day two, day three, day four চারটা প্ল্যানিং দিয়ে দিছিলাম। এই চারটা প্ল্যানিং অনুযায়ী তোমরা যদি দেখো, আমি আবার একটু দেখাই তোমাকে, এই যে চারটা প্ল্যানিং আমার হাতের কাছে এখন পাচ্ছি না, তাহলে আমি দেখাতে পারতাম মেবি এইটা এটা মেবি হলো, এই যে দেখো এই হলো চারটা প্ল্যানিং। তো ডে ওয়ানে দেখো এই যে আমরা ম্যাট্রিক্স নির্ণায়ক বহুপদী এগুলো দিয়ে রাখছি। ডে টুতে এই ভিডিওটা তুমি যদি দেখে আসো তাহলে এটা আরো বিস্তারিত বুঝতে পারবা, ঠিক আছে? তোমার জন্য বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তার মানে তুমি ওই ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবা যে ডে ওয়ানে ম্যাথে তোমার কোন কোন দুইটা চ্যাপ্টার, ঠিক আছে? পাশাপাশি তুমি রাখবা আইসিটি। এখন আইসিটি তুমি যদি দেখো, আইসিটি আমি পাঁচটা ক্লাস রাখছি। এই পাঁচটা ক্লাসের মধ্যে তুমি যদি তিনটা সাবজেক্টকে তিনটা চ্যাপ্টারকে টার্গেট করো তাহলে তুমি বড় বড় চ্যাপ্টারগুলোকে দুই দিন দুই দিন করে পড়বা, যেহেতু টাইম বেশিক্ষণ দেওয়া যাবে না। এখানে তুমি দশ বারো ঘন্টা দিলে এখানে দুই তিন ঘন্টা দেওয়া যাবে, ঠিক আছে? দুই থেকে চার ঘন্টা সর্বোচ্চ দিবে এখানে, আর এখানে বারো ঘন্টা, বারো আর চারে ষোলো, কিভাবে ষোলো ঘন্টা পড়বা সেটা পরে বলতেছি।
এরপরে আসো বায়োলজিতে। বায়োলজিতে বায়োলজি ফার্স্ট পেপারের সাজেশন আমি তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম, তোমরা হয়তোবা পেয়ে গেছো। বায়োলজি ফার্স্ট পেপারে এই যে দেখো আমি এই বায়োলজি সাজেশন, এই যে দেখো তোমরা হয়তোবা এই সাজেশনের টপিকগুলো পেয়ে গেছিলা। এটা কোথায় পাবা? এটা হলো যে তুমি দেখো আমাদের ইউটিউবে গেলে, একটা মিনিট একটা মিনিট তুমি আমাদের ইউটিউবে গেলে তুমি দেখো এই যে দেখো থার্ড নাম্বার ভিডিওতে, এটাও তিন হাজার দুইশো স্টুডেন্ট দেখে ফেলছে। এই ভিডিওটাতে গেলে তুমি বায়োলজি সাজেশন এখানে পেয়ে যাবা। তার মানে বায়োলজি ফার্স্ট পেপারে কোনগুলো পড়া লাগবে ওখানে আমি বলে দিচ্ছি। আর পাশাপাশি তুমি ওই দিনে কি কি পড়বা দেখো, বায়োলজির পাশাপাশি তুমি বাংলার গদ্যগুলো শেষ করে ফেলবা। বাংলা গদ্যরও আমার ক্লাস আছে ইউটিউবে, সেটা দেখে নিলে হবে। এবার আসো তেরো তারিখ। তেরো তারিখে তুমি কি করবা? ফিজিক্স নিবা। ফিজিক্সের মধ্যে দুইটা চ্যাপ্টার। এখন ফিজিক্সের দেখো আমি ফিজিক্সের জন্য কয়দিন রাখছি, দেখো চার দিন রাখছি। ফিজিক্সের চ্যাপ্টার কয়টা জানো? ফিজিক্সের চ্যাপ্টার পড়া লাগবে তোমার হলো যে আটটা, এক্সট্রা করে একটা পড়লেও তুমি আটটা চ্যাপ্টার পড়বা। কোন কোন আটটা চ্যাপ্টার পড়বা এটা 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 যদি তোমরা ডিসিশন নিয়ে থাকো তাহলে তো ওই আটটা চ্যাপ্টারের মধ্যে চার দিনে দুইটা করে চ্যাপ্টার, দেখো দুইটা করে চ্যাপ্টার পড়ে ফেলবা, একটা ফার্স্ট পেপার একটা সেকেন্ড পেপার, এইভাবে পড়বা। আর যদি তুমি যদি বলো যে না ভাই আমি এখনো জানি না ফিজিক্স কোন আটটা চ্যাপ্টার পড়া লাগবে, তাহলে আমি তোমরা যদি একটু কমেন্টে জানাবা, তাহলে আমি এটা নিয়ে ভিডিও বানাবো। ওই আটটা চ্যাপ্টারের মধ্যে ডে ওয়ানে কোন দুইটা চ্যাপ্টার রাখবা তোমার পড়া যাতে একটা স্মুথ আসে যে এই চ্যাপ্টারের সাথে এই চ্যাপ্টার কানেক্টেড। এখন তুমি যদি উল্টাপাল্টা এলোমেলো করে চ্যাপ্টার পড়ো তাহলে তোমার জন্য এমনি সময় কম, তার উপর আবার এলোমেলো করলে আরো ঝামেলা ফেস করা লাগবে। তাহলে তোমরা যদি চাও কমেন্টে জানাবা যে চার দিনে ফিজিক্স প্রস্তুতি আমি কমপ্লিট করিয়ে দিব এই রুটিন দিয়ে। পাশাপাশি ইংরেজি পড়বা, ইংরেজি ফার্স্ট পেপার একদিন, এটা এখানে ইংরেজি ফার্স্ট পেপার পড়বা। ইংরেজি ফার্স্ট পেপারে কি পড়বা তুমি? ইংরেজি ফার্স্ট পেপারে অর্ধেক পার্ট, মানে তুমি মোটামুটি এই যে আমাদের হলো যে ইয়া রিটেন পার্টে বাদ দেয় বাকি মোটামুটি যা যা থাকে ওগুলো কম বেশি শেষ করে ফেলবা, ঠিক আছে, এই দিনে। এখন এই দিনে শেষ করা পসিবল, কারণ হলো যে তুমি টেস্ট পেপার নেই দুইটা তিনটা চারটা পাঁচটা করে এইভাবে প্র্যাকটিস করবা, কারণ ইংরেজির জন্য আরেকটা ক্লাস আছে ফার্স্ট পেপারে। এরপর দেখো কেমিস্ট্রি, কেমিস্ট্রির জন্য তুমি দুইটা চ্যাপ্টার নিবা। এখন কেমিস্ট্রির জন্য আমি এটা নিয়ে তোমার হলো যে দেখো কেমিস্ট্রিতে তিন দিন দিচ্ছি, ছয়টা চ্যাপ্টার পড়া লাগবে। এখন এটা নিয়ে আমার আগেও একটা ভিডিও আছে, যদি তোমরা বলো যে না ভাইয়া আমি ছয়টা চ্যাপ্টারটা জানি না কোন কোন ভিডিও এবং প্রথম দিন আমি কোন কোন চ্যাপ্টার পড়লে আমার পড়াগুলো গতিগুলো ভালো থাকবে, কোন দুইটা চ্যাপ্টার চ্যাপ্টার সিলেকশনগুলো করে দিয়েন এবং রুটিন দিয়ে দিয়েন, তাহলে তোমরা কমেন্টে জানাও, তাহলে আমি কেমিস্ট্রির জন্য আর ফিজিক্সের জন্য দিয়ে দিচ্ছি। ম্যাথ বায়োলজিতে আগে দিলাম। আর এখানের মধ্যে পাশাপাশি তুমি পড়বা আইসিটি। তো আইসিটি তো বললামই যদি বড় চ্যাপ্টার হয় তাহলে দুই ভাগে পড়বা। যদি তুমি ধরো আজকে থার্ড চ্যাপ্টারটা নাও তাহলে এখানে থার্ড চ্যাপ্টারের প্রথম পার্টটা পড়বা, এখানে থার্ড চ্যাপ্টারের সেকেন্ড পার্টটা পড়বা। এবার দেখো এখানে ম্যাথ, ম্যাথের জন্য বললাম ম্যাথের ভিডিওটা, ম্যাথের ভিডিওতে সেকেন্ড ডেতে যেটা আছে ওইটা পড়বা। পাশাপাশি বাংলার পদ্যগুলো শেষ করে ফেলবা, পদ্য ক্লাস আমরা আপলোড দিয়ে দিব এর মাঝে, এই পনেরো তারিখের মাঝে। তারপর দেখো ষোলো তারিখ, ষোলো তারিখে বায়োলজি চেষ্টা করবো, কিন্তু জানি না মানে ইনশাল্লাহ চেষ্টা করতেছে বাংলা পদ্যটা দ্রুত আপলোড দেওয়ার জন্য, ঠিক আছে। তারপর ষোলো তারিখে হলো বায়োলজি। বায়োলজি তুমি কি করবা, বায়োলজি সেকেন্ড পেপারের সাজেশনটা, ওইটাও আমার কি হয়েছে ওই যে ইউটিউবের ওই ভিডিওটাতে সব কিছু সাজেশন দেওয়া আছে, ওই সেকেন্ড পেপার ওগুলো পড়বা। পাশাপাশি তুমি ইংরেজিটা পড়বা, ইংরেজির জন্য ইংরেজি ফার্স্ট পেপারে তুমি রিটেন পার্ট এবং পাশাপাশি ওগুলো আরেকবার টেস্ট পেপার থেকে সলভ করে ফেলবা, ঠিক আছে। রিটেন পার্ট পড়তে বেশি সময় লাগে না, চার চার ঘন্টা এনাফ টাইম, ঠিক আছে। এরপরে আসো সতেরো তারিখে তুমি হলো যে ইংরেজির জন্য কোন কোন টপিকগুলো পড়বা, এটার জন্য আমার কিন্তু ভিডিও আছে, আমার এই যে ইউটিউবে গেলে তুমি এই ভিডিওটা পেয়ে যাবা, ঠিক আছে। এরপরে আসো তুমি তুমি আসো এখানে আসো ফিজিক্সে। ফিজিক্সে তুমি কয়টা চ্যাপ্টার পড়বা? দুইটা চ্যাপ্টার। কোন দুইটা চ্যাপ্টার বললাম তো ওইটা তো বললাম, তোমরা যদি না পারো তাহলে কমেন্টে জানাবা, তাহলে আমি করে দিব, ঠিক আছে।
আর পাশাপাশি তুমি কি পড়বা, পাশাপাশি তুমি আইসিটি পড়বা। আইসিটি ছোটো চ্যাপ্টার হলে একদিনে শেষ করে ফেলবা, আর না শেষ বড় চ্যাপ্টার হলে দুই দিনে শেষ করবা। মানে আরে আরও দেখো আইসিটি তিনটা লেকচার আছে। তার মানে কি তুমি দেখো এখানে ফিজিক্সের মধ্যে বা ডে ওয়ানে তুমি যে দুইটা চ্যাপ্টার পড়বা, ডে টুতে আরও দুইটা চ্যাপ্টার পড়বা, তোমাকে আটটা চ্যাপ্টার শেষ করা লাগবে, ঠিক আছে? কিভাবে পড়বা তোমরা হয়তো বা জানো যে একটা চ্যাপ্টার সব পড়া লাগে না, আমি কিন্তু চ্যাপ্টার সিলেকশন বলে দিই। তো চ্যাপ্টার সিলেকশনের ক্ষেত্রে তোমরা হয়তো বা জানো যে আমি মোটামুটি কেমিস্ট্রির সবগুলো ক্লাসে ফ্রি আছে আমার, ফিজিক্স ম্যাথ আমার পেইড আছে, ফিজিক্স ম্যাথ পেইডের পাশাপাশি আমরা কিন্তু ফ্রিতে অনেকগুলো ক্লাস দিয়ে রাখছি, মানে কয়েকটা ক্লাস দিয়ে রাখছি। তো ওই ক্লাসগুলো দেখেও তুমি বুঝবা যে আমি কিভাবে চ্যাপ্টার সিলেকশন করে তারপর হলো যে টপিক সিলেকশন, এখানে তো তোমরা চ্যাপ্টার সিলেকশনের জন্য ভিডিও পাবাই, তারপর তোমরা টপিক সিলেকশন করে এটা এটা যদি চাও অলরেডি পাইছো, আবার যদি চাও তাও আমি চ্যাপ্টার দিয়ে দিব। টপিক সিলেকশন করে সেই টপিকের উপরে তুমি কিভাবে আসলে কোশ্চেন সলভ করবা, আমি একদম মোটামুটি এক ঘন্টা পঞ্চাশ মিনিট পঞ্চান্ন মিনিটে একটা চ্যাপ্টার শেষ করে দিছি। তার মানে তোমার আটটা চ্যাপ্টার শেষ করতে আট ঘন্টাও লাগতেছে না। তো ওই আটটা চ্যাপ্টার তুমি আট ঘন্টার মধ্যে পুরো মানে সহজে সবকিছু গুছিয়ে নিতে পারবা অল্প সময়ের মধ্যে, যদি তোমরা এলোমেলো করে যদি পড়া হয়ে থাকে, যদি ফিজিক্স ম্যাথ এলোমেলো থাকে। কেমিস্ট্রি তো আমি সবই ফ্রি করে দিছি, ফিজিক্স ম্যাথে কয়টা চ্যাপ্টার করছি। তারপর তোমাদের যদি মনে হয় যে ডেডিকেটেড ভাবে আরো প্রস্তুতি নেওয়া দরকার ফিজিক্স ম্যাথের ক্ষেত্রে, এই ক্লাসগুলো দরকার একসাথে গুছানো, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু টপ থার্টি সিকিউ সিরিজে এই যে ফিজিক্সের জন্য তিনশো টাকা আর ম্যাথের জন্য তিনশো টাকা এই কোর্সটা আছে, ইচ্ছে হলে তোমরা নিতে পারো, ঠিক আছে? ওই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে জিরো ওয়ান থ্রি ওয়ান, তোমরা হয়তো বা সবাই জানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা zero one three one four double seven zero six one zero, এটাতে তোমরা মেসেজ দিলে তোমরা মোটামুটি বাকি বিস্তারিত সব কিছু পেয়ে যাবে। ওকে ফাইন, চলো মেইন কথা চলে যাই। তারপরে এখানে আসো কেমিস্ট্রিতে, কেমিস্ট্রিতেও দুইটা চ্যাপ্টার আমি কিন্তু মোটামুটি ম্যাক্সিমাম চ্যাপ্টার দিয়ে দিচ্ছি, আজকে মনে হয় পরিবেশ রসায়ন তোমরা পেয়ে যাবা সন্ধ্যা রাতে সন্ধ্যার মধ্যে। তারপর বাংলা বাবা নাটক এবং উপন্যাস, এই নাটক উপন্যাসের ক্লাস তোমরা আঠারো তারিখের আগে পেয়ে যাবা। তার মানে কেমিস্ট্রিও তোমার মোটামুটি প্রস্তুতি কমপ্লিট করে দিব। এই কেমিস্ট্রি দুইটা চ্যাপ্টার ওই যে ডে ওয়ানের পরে ডে টু এগুলো সিলেক্ট করবা। উনিশ তারিখে আসো ম্যাথে, ম্যাথের জন্য ম্যাথের ভিডিওটা দেখবা আর ইংলিশ দেখলেই হবে, ঠিক আছে? ইংলিশের তোমার ইংরেজি সেকেন্ড পেপারটা এখন শুরু করবা। ইয়া তোমার হলো যে ইংরেজি সেকেন্ড পেপারে প্রথম পার্টটুকুতে তুমি ইয়া গ্রামার গ্রামার পার্টটুকু শেষ করে ফেলবা, আর সেকেন্ড পার্টটুকুতে তুমি কি করবা, ওই যে তোমার হলো যে ইয়াগুলা পড়বা, কি জানি বলো এটাকে, সেটা হলো যে রাইটিং পার্টটা পড়বা। কিন্তু কথা হলো যে তুমি দেখো তোমার কিন্তু বাংলা, এই যে দেখো আমি বাংলার ক্ষেত্রে গদ্য পদ্য নাটক এগুলো সব শেষ করছি। এরপরে আসো তুমি এখানে আসো ফিজিক্সের মধ্যে দুইটা চ্যাপ্টার, কোন দুইটা চ্যাপ্টার বললাম তো ভিডিও লাগলে বলবা, কারণ তোমরা নিজেরাও অলরেডি আটটা চ্যাপ্টার যদি সিলেক্ট করে থাকো তাহলে চার দিনে বুঝতে পারছো যে কোনো দুইটা চ্যাপ্টার নিবা, পাশাপাশি আইসিটি নিবা, ঠিক আছে? আর একুশ তারিখে তুমি কি করবা, কেমিস্ট্রি, কেমিস্ট্রি দুইটা চ্যাপ্টার নিবা, পাশাপাশি Bangla second paper, Bangla second পেপারের জন্য একদিন রাখছি এখানে। তো একদিনে যতটুকু তুমি দেখতে পারো চার পাঁচ ঘন্টা, ততটুকু তুমি একবার করে সবগুলো টপিক দেখলা। এখানে তুমি দেখবা যে বাংলা ফার্স্ট পেপার আর বাংলা সেকেন্ড পেপার মাঝে মনে হয় তিন দিন গ্যাপ আছে। ওই তিন দিনে আমরা কিন্তু বাংলা সেকেন্ড পেপার তোমাকে সর্বোচ্চ প্রস্তুতি, তুমি কিভাবে না একটা একটা তুমি ভাব সম্ভাষণ দিয়ে সবগুলো কিভাবে লিখবা সব ডিটেলস আমি কিন্তু এটা ভিডিও তৈরি করতেছি বাংলা সেকেন্ড পেপারের জন্য, সব গুছিয়ে দিচ্ছি। তার মানে ওই টাইমে তো আমরা সব কিছু গুছিয়ে দিব, ওই টাইমে তিন দিনের মধ্যে তুমি মোটামুটি বাংলা সেকেন্ড পেপার দুইবার তিনবার করে সব কমপ্লিট করতে পারবা। আপাতত একবার ধারণা নিয়ে নিয়ে রাখো, তার জন্য আমি এখানে ইয়া করি নাই, মানে খুব বেশি তোমাদেরকে সময় দেই না বাংলা সেকেন্ড পেপারের জন্য, কারণ আমাদের আবার বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা চলে আসছে।
এরপরে দেখো এখানের মধ্যে ম্যাথের মধ্যে ম্যাথের ভিডিওটা দেখবা, ম্যাথের ভিডিওটা দেখলে তুমি মোটামুটি একটা ভালো আইডিয়া পেয়ে যাবে, ঠিক আছে? ম্যাথের ভিডিওটা দেখলে একটা ভালো আইডিয়া পেয়ে যাবে, তো কারণ ওইখানের মধ্যে মানে ফোর ডেতে দুইটা মানে দুইটা চ্যাপ্টার বলা আছে, ওই দুইটা চ্যাপ্টার পড়বা, যে দুইটা চ্যাপ্টার বলা আছে কীভাবে পড়বা, কী কী করবা ডিটেলস ওই ভিডিওতে কথা বলছি আমি। আর সাথে আইসিটি পড়বা, আইসিটি বললাম বললাম তো বড় চ্যাপ্টার হলো দুই দিন পড়বা। আর ফিজিক্স এসেরও সেম দুইটা চ্যাপ্টার, আর ইংলিশ পড়বা। এতে কি হচ্ছে, এতে তোমার মোটামুটি একবার যখন এইভাবে তুমি পড়বা না, তোমার দেখবা যে কনফিডেন্স অনেক বেড়ে যাবে। কনফিডেন্স যখন বেড়ে যাবে, তুমি দেখো কনফিডেন্স যখন তুমি বেড়ে যাবে, তোমার যখন hsc পরীক্ষা শুরু হবে ছাব্বিশ তারিখে, তুমি প্রথম পরীক্ষাতে যখন বাংলা এই দুই দিনে একটু প্রথম দিকে তো একবার পড়ছোই, আবার যখন বাংলা আবার পড়তে যাবা, তখন তোমার কাছে মনে হবে যে না আল্লাহ আমি তো অনেকবার পড়াশোনা করছি, আমি তো পড়াশোনা আসছি, এ প্লাস পাওয়া কিন্তু আমাদের জন্য আমরা আমাদের জন্য হয়তো বা কি হবে যে এ প্লাস পাওয়াটা টার্গেট রাখতে হবে, তার জন্য খুব যে বেশি কঠিন এমন না, এইভাবে বুদ্ধিমানের মতো কাজ করা লাগবে। তারপর তুমি যখন ফিজিক্সের প্রস্তুতি নিতে যাবা, তুমি দেখবা যে আল্লাহ আটটা চ্যাপ্টার তো ভাইয়ের ক্লাস আমি আগেই করছি, পাশাপাশি হলো যে এগুলো সিকিউ সম্বন্ধে আমার ধারণা আছে। এখন আমি তখন তোমাদেরকে আমরা আবার যখন physics one shot C Q, physics one shot M C Q পরীক্ষার আগে যখন ওই ক্লাসগুলো নিব, সেগুলোতে কিন্তু তুমি মোটামুটি ভালো একটা প্রস্তুতি কভার করতে পারবা। তখন তুমি কিন্তু আরেকবার রিভিশন, ওগুলো হচ্ছে রিভিশন ক্লাস যাবে, ওগুলো রিভিশনে একসাথে ফিজিক্সের ফার্স্ট পেপারে সিকিউ, ফার্স্ট পেপারে এমসিকিউ এইভাবে সব কমপ্লিট করাবো আমরা। তখন তোমার মোটামুটি ফিজিক্স আরেকবার, তখন মানে তোমার কনফিডেন্স কিন্তু এই একটা জায়গায় অনেক বেড়ে বেড়ে যাবে যদি এই তেরোটা দিনের রুটিন তুমি ভালো মতো মেনটেন করতে পারো। আমি যেইভাবে সাজিয়ে দিচ্ছি, সাপটা যেভাবে দিচ্ছি ওইভাবে তুমি ভাগ করে নিবা, যে তুমি ধরো বারো ঘন্টা পড়বা, যেহেতু এক একটা ম্যাথ ফিজিক্স এগুলোর জন্য বারো ঘন্টা টাইম রাখবা প্রত্যেক দিন, তাহলে তুমি ছয় ছয় ঘন্টায় ভাগ করে নিবে, একটা চ্যাপ্টারের পিছনে ছয় ঘন্টা করে, হিউজ টাইম একটা পিছনে চ্যাপ্টারের পিছনে ছয় ঘন্টা। আমি একটা ক্লাস চ্যাপ্টার কিন্তু এক দেড় ঘন্টা শেষ করতাম, এবং তুমি প্র্যাকটিস করলে আরও মোটামুটি তিন চার ঘন্টা নাও, তোমার মোটামুটি ছয় ঘন্টা তোমার মোটামুটি সব ভালো মতো কমপ্লিট হয়ে যাবে। এখন কথা হলো যে ভাইয়া দিনটা কিভাবে শুরু করবো, কিভাবে আমরা সকাল থেকে রাত পর্যন্ত পড়বো, এটা নিয়ে আমার ভিডিও আছে, তাও আমি সংক্ষেপে একটু বলে দিই। দেখো ওকে, তো তোমরা দেখো যে রুটিনটা আমি এইভাবে সাজিয়েছি যে সকাল ছয়টা থেকে দেখো সকাল এগারোটা পর্যন্ত তুমি পড়বা, মেইন সাবজেক্টটা পড়বা, ঠিক আছে। তারপরে হলো যে সকাল এগারোটা তিরিশ থেকে একটা পর্যন্ত ওই যে তোমাকে আমি এই যে যেই ক্লাসগুলো দিছি না বাংলা ইংলিশ আইসিটি, তো এগুলোই তুমি কি করবা যে কোনো একটা পার্টে, যেহেতু চার ঘন্টা বাংলা ইংলিশ আইসিটি, তো তুমি কি করবা এগারোটা থেকে একটা একটা মিনিট, ওকে দেখো তো এগারোটা থেকে একটা তুমি কি করবা যে কোনো একটা সাবজেক্ট যেটা তোমার রুটিনে আছে সেটা পড়বা। তারপরে দেখো যে একটা থেকে দুইটা পর্যন্ত তুমি একটা ব্রেক নিবা, তারপর দুইটা থেকে ছয়টা পর্যন্ত তুমি আবার মেইন সাবজেক্টটা পড়বা, সেটা টেস্ট পেপার সলভ করা থেকে শুরু করে এগুলা কোনো একটা কাজ করবে। আবার ছয়টা থেকে ছয়টা তিরিশ পর্যন্ত তুমি কি করবে একটা ব্রেক নিবা, ব্রেক নেওয়ার পরে তারপরে তুমি যেই কাজটা করবা দেখো এবার দেখো তুমি মোটামুটি যেই কাজটা করবা, একটা মিনিট, তুমি যেই কাজটা করবা সেটা হলো কি, এই যে এটা করার পরে তোমার কাজ হবে যে এই যে সাড়ে ছয়টা থেকে সাড়ে দশটা আবার মেইন সাবজেক্ট পড়বা। আবার দেখো সাড়ে দশটা থেকে এগারোটা তুমি কি করবা ব্রেক নিবা, খাওয়া দাওয়া নামাজ এগুলা কমপ্লিট করবা এই আধা ঘন্টার মধ্যে। আবার এগারোটা থেকে বারোটা ওই যে তোমার হলো যে যে কোনো একটা সাবজেক্ট যেটা তোমার মেইন রুটিন আছে ওইটা পড়বা। তার মানে তুমি মোটামুটি এই রুটিনটা যদি তুমি মেনটেন করে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এই রুটিনটা যদি তুমি মেনটেন করতে পারো তাহলে আর তোমার কিচ্ছু লাগতেছে না। তুমি মোটামুটি ফুল একদম পুরো মোটামুটি পনেরো ষোলো ঘন্টা তুমি ডেইলি সময় ভাগ করে নিতে পারবা। বারো ঘন্টা তুমি মেইন সাবজেক্টের পিছনে দিবা, আর চার ঘন্টা তুমি তোমার হলো যে সাইড যে সাবজেক্টগুলো আছে এগুলোর পিছনে দিবা। তো ইনশাল্লাহ তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আমি চাই তোমরা একটা ভালো মতো প্রস্তুতি কমপ্লিট করো এবং তোমাদের জন্য সব কিছু একদম সব কিছু আমরা সাপোর্ট দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আজকে কিন্তু কেমিস্ট্রি ওয়ান শট ক্লাস পেয়ে যাবা তোমরা ইনশাল্লাহ, পরিবেশ রসায়ন যদি আমি সুস্থ থাকি আলহামদুলিল্লাহ। এবং আলহামদুলিল্লাহ এটার পরে মোটামুটি আমরা এ টু জেড সব কিছু কমপ্লিট করে দিব। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করতে ভুলবা না, দ্রুত পঞ্চাশকে সাবস্ক্রাইবার আমাদেরকে বানিয়ে দাও, কারণ হলো যে আমরা পঞ্চাশকে খুব কাছাকাছি আছি। তোমরা ফ্রেন্ডদের কাছে বেশি বেশি এই জিনিসগুলো ছড়িয়ে দাও, আমরা যে এত তোমাদের জন্য যতটুকু করতেছি তোমরাও আমাদেরকে এই সাপোর্টগুলো দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর হলো যে কমেন্টের মধ্যে আমি একটা গ্রুপের লিঙ্ক, একটা পেজের লিঙ্ক দিয়ে দিছি। গ্রুপের লিঙ্কে তুমি মোটামুটি আমাদের গ্রুপ থেকে সকল ধরনের ক্লাসের আপডেটগুলো পাবে, আর পেজ থেকে সাজেশনের সকল কিছু পেয়ে যাবা। তখন ওই গ্রুপ এবং পেজে পেজে লাইক দিয়ে রাখলে এবং গ্রুপে যুক্ত থাকলে ইনশাল্লাহ হয়ে যাবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।